S S C দুই হাজার পঁচিশ ম্যাথ কি এখনও কমপ্লিট হয়নি? পরীক্ষার আর মাত্র কয়েক মাস, অনেক অনেক চ্যাপ্টার বাকি রয়ে গেছে। কোনটা ফেলে কোনটা পড়বা বুঝতেই পারছো না? নো প্রবলেম, তোমাদের পরীক্ষার এই জার্নিতে ওআর স্কুল তোমাদের সাথে আছে। আমরা তোমাদের জন্য কিছু চ্যাপ্টার বাছাই করেছি, যেগুলো থেকে পড়লেই ইনশাল্লাহ তোমরা ভালো একটা মার্কস গেইন করতে পারবা। So without wasting time, let's get to the video. বীজগণিত থেকে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি আর তেরো অধ্যায় সসীম ধারা। জ্যামিতি থেকে সাত অধ্যায় ব্যবহারিক জ্যামিতি ও আট অধ্যায় বৃত্ত। ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে নয় ও ষোলো নম্বর অধ্যায় এবং পরিসংখ্যান থেকে সতেরো অধ্যায়। এখানে আমি টোটাল সাতটা অধ্যায়ের নাম বলেছি। আমি আবারও রিপিট করছি, তিন, তেরো, সাত, আট, নয়, ষোলো এবং সতেরো নম্বর অধ্যায়গুলো। এই সাতটা অধ্যায় কমপ্লিট করলেই তোমরা এখান থেকে সাতটা সৃজনশীল কমন পাবে ইনশাল্লাহ। সো আর দেরি কিসের? Keep reading and stay connected with us. Thank you.